Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে লিঙ্গের ভিতর পোকার মতো হাঁটে এবং কামড় দেয়, এর চিকিৎসা কি? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, বর্তমানে অনেক পেশেন্ট, মহিলা পেশেন্ট এবং পুরুষ পেশেন্ট, অর্থাৎ মহিলা রোগী পুরুষ রোগী এসে আমাদের কাছে বলে, হুজুর লজ্জাস্থানে কি যেন বিড়বিড় করে হাঁটে এবং পোকার মতো কামড় দেয়, আসলে এগুলো কি? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জানি পৃথিবীতে জিন আছে, জিন ছিল, জিন আছে, জিন থাকবে। মানুষের আগে জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে মানব জাতির আদি পিতা, আর জিন জাতির আদি পিতার নাম সামুম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর 2000 বছর আগে আল্লাহ তাআলা সামুমকে বানাইছে, জিন জাতির আদি পিতা। সুতরাং জিন ছিল, জিন আছে, জিন থাকবে। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করছি। সুতরাং জিন এবং মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তার ইবাদতের জন্য। তাই জিন মানুষের শত্রু। আল্লাহ তাআলা কোরআনের সূরা বাকারার 208 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর খবরদার তোমরা শয়তানকে অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ, শয়তানের ইতাআত করো না, শয়তানকে অনুসরণ করো না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তান জিন, খারাপ জিন মানুষের প্রকাশ্য শত্রু। সব জিন শয়তান না, সব জিন শয়তান না, সব জিন মানুষের শত্রু নয়, শত্রু না।
খারাপ জিন, শয়তান জিন মানুষের শত্রু। সুতরাং শয়তান জিন মানুষের শত্রু। এই শয়তান জিন কখনো কখনো মানুষের দেহের ভিতরে প্রবেশ করে মানুষের দেহের ভিতরে বিভিন্ন জায়গায় সে বাসস্থান তৈরি করে, বিভিন্ন জায়গায় সে থাকার জন্য স্থান তৈরি করে, বিভিন্ন জায়গায় সে থাকে। বন্ধুগণ, তাহলে আসুন কোন জিনগুলো মানুষের শরীরে প্রবেশ করে। কিছু জিন আছে আশিক জিন, কোনো পুরুষকে পছন্দ করে তার কাছ থেকে যৌন সুখ নেওয়ার জন্য বা তাকে কষ্ট দেওয়ার জন্য ওই মহিলা জিনগুলো তার শরীরের ভিতরে প্রবেশ করে, বিভিন্ন জায়গায় বাসা বেঁধে ফেলে বা বিভিন্ন জায়গায় সে থাকার স্থান তৈরি করে। আবার কখনো কখনো কোনো জিন শত্রুতা পোষণ করে। এ শত্রুতার কারণ বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন কারণে শত্রুতার জের ধরে সে আপনার শরীরের ভিতরে প্রবেশ করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, তো তার গায়ে পাড়া লাগছে, বা আপনি পোশাক পরছেন তার গায়ে শীতা লাগছে, বা আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িতে কোনো গাছে সে বসবাস করতো, সে গাছ আপনি কেটে ফেলেছেন, তো এই শত্রুতা ধরে যে কোনো কারণে শত্রুতার জের ধরে সে আপনার ভিতরে প্রবেশ করতে পারে। আর এই প্রবেশ করার পরে আপনাকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সে অবস্থান করতে পারে। আর আরেক প্রকার জিন হচ্ছে চালান জিন। কুফুরি করে কোনো মানুষ শত্রুতা করে কুফুরি করে তান্ত্রিকের সাহায্য নিয়ে তান্ত্রিকের মাধ্যমে জিনকে লিলিয়ে দেওয়া হয়, কারো শরীরে আটকে দেওয়া হয় বা কারো পিছনে লাগিয়ে দেওয়া হয়, এটাকে বলা হয় চালান জিন। এই জিনগুলো এসে মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে বাসা বেঁধে ফেলতে পারে বা মানুষের 3.5 হাত বডির ভিতরে সে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারে। আর আল্লাহ রসুল বলেন যে মানুষের শরীরে জিন মানুষের রগে রগে শিরে শিরে চলাফেরা করতে পারে, জিন মানুষের রক্তের সাথে চলাফেরা করতে পারে, জিন মানুষের হাড়ে অর্থাৎ কলিজার ভিতরে বসে মানুষকে ওয়াসা দিতে পারে। সুতরাং জিন মানুষের দেহের ভিতরে যে কোনো জায়গায় বাসস্থান তৈরি করতে পারে, যে কোনো জায়গায় সে স্থান নিয়ে বসবাস করতে পারে এবং মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সে আপ ডাউন করতে পারে, চলাফেরা করতে পারে। সেই সুবাদে সে বিভিন্ন জায়গায় অবস্থান করে, যেমন মস্তিষ্কের ভিতরে সে অবস্থান করে, হাড়ে অর্থাৎ কলিজায় সে অবস্থান করে, মানুষের পেটের ভিতরে সে অবস্থান করে বা বাসা বেঁধে ফেলে, মানুষের লজ্জাস্থানে বাসা বেঁধে ফেলে, ইত্যাদি ইত্যাদি জায়গায় সে ইম্পর্টেন্ট জায়গায়, মানুষের সিক্রেট জায়গাগুলো সে বাসস্থান এবং স্থান তৈরি করে সেখানে বসে বসে মানুষকে ক্ষতি করে বা মানুষকে পথভ্রষ্ট করে বা মানুষকে কষ্ট দেয়। এখন আসুন, লজ্জাস্থানে জিন থাকার কিছু আলামত আছে। লজ্জাস্থানে জিন থাকার কয়েকটি আলামত আমি এর আগে একটা ভিডিও দিয়েছি যে পুরুষের লিঙ্গের ভিতর জিন থাকার ৮টি লক্ষণ। তো সেই ভিডিও আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো লিঙ্গের ভিতরে জিন থাকার অনেকগুলো লক্ষণের মধ্যে একটা লক্ষণ হচ্ছে যে লিঙ্গের ভিতরে পোকার মতো কি যেন হাঁটা চলা করে এবং মাঝে মধ্যে পিঁপড়ার মতো কামড় দেয় এবং সুই দিয়ে খোসা মারলে যেমনটা মনে হয় এমনটা মনে হবে। অর্থাৎ লিঙ্গের ভিতরে পোকার মতো হাঁটাচলা করবে এবং পোকার মতো কামড় দিবে এবং অনেক সময় প্রসাব খুব বেগে আসবে, প্রসাবের স্পিড খুব বেগে আসবে, কিন্তু প্রসাব বের হবে অল্প অল্প করে, ফোঁটা ফোঁটা প্রসাব বের হবে। অর্থাৎ মনে হবে কে যেন প্রসাবকে নিয়ন্ত্রণ করতেছে, প্রসাব আসতেছে কিন্তু কে যেন প্রসাবটাকে আসতে দিচ্ছে না, এমনটা মনে হবে। এবং লজ্জাস্থানটা মাঝে মধ্যে ব্যথা করবে, ফুলে যাবে, মাঝে মধ্যে ধাতু বের হবে ইত্যাদি ইত্যাদি সমস্যা। এবং অন্ডকোষের ভিতরে অনেক ব্যথা করবে, অন্ডকোষের মধ্যে পোকার মতো হাঁটবে, অন্ডকোষের মধ্যে সুই দিয়ে খোঁচা মারবে এমনটা মনে হবে এবং তলপেটে ব্যথা করবে। এই যে লিঙ্গের উপরিভাগে যেখানে পশম থাকে ওইখানে অনেক তীব্র ব্যথা হবে, ওখানে মনে হবে যেন কি যেন খোঁচা মারতেছে এবং ওখানে ভার হয়ে থাকবে ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দিবে। এবং মা বোনদের একই সেম সমস্যা। মা বোনেরাও এই কথাটা আমাদের কাছে এসে বলে যে মনে হয় প্রসাবের রাস্তায় কে যেন বসা আছে, সুরসুর করে কি যেন ভিতরে প্রবেশ করে এবং বের হয় এবং পোকার মতো কামড় দেয় এবং যে ওখান থেকে লজ্জাস্থান থেকে শুরু করে জরায়ু পর্যন্ত, জরায়ুর মোকাম পর্যন্ত, জরায়ু পর্যন্ত কি যেন কামড় দেয় এমনটা মনে হয়। তো আসলে এগুলো কি? এগুলো হচ্ছে জিন। এগুলো জিন, সে জিনটা চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, শত্রুতা পোষণ করে জিন এসে আপনাকে ক্ষতি করতে পারে। এখন আমরা আসি, যদি এরকম সমস্যা হয়, যদি পুরুষেরও এই সমস্যা হয়, মা বোনদেরও এই সমস্যা হয়, তাহলে আপনারা কি করবেন? এই সমস্যার জন্য আপনারা রুকিয়া করেন, তেল পড়া, পানি পড়া, ঝাড়ফুঁক করেন, তাবিজ কবজ নেন। এতে দেখা যায় কি আপনারা সাময়িক সময়ের জন্য ভালো থাকেন। আপনি তেল পড়া ইউজ করলেন, যখন আপনি পুরুষ লিঙ্গে অথবা স্ত্রী লিঙ্গে তেল পড়া ইউজ করলেন, তো দেখা যায় কি ওখান থেকে ওরা স্থানান্তরিত হয়, ওইখান থেকে সরে অন্য জায়গায় গিয়ে বসবাস করে বা অন্য জায়গায় গিয়ে থাকে, লুকিয়ে থাকে। যখন আপনি তদবিরগুলো শেষ হয়ে যায়, দেখা যায় আবার সে সেম সেম সমস্যা আগের মতো করতেছে। এখন এই মুহূর্তে কি করতে হবে? এই মুহূর্তে রুকাইয়ার দ্বারা, তেল পড়া, পানি পড়া, ঝাড়ফুঁকের দ্বারা ওখান থেকে বের হবে না। ওই শয়তানকে, ওই খবিস শয়তানকে ওখান থেকে বের করতে হবে। আপনার শরীর থেকে বের করে সরিয়ে দিতে হবে, অথবা মেরে ফেলতে হবে, অথবা বন্দি করে রাখতে হবে। তাহলে আপনি ওই শয়তান থেকে, ওই শয়তানের দুষ্ট শয়তানের অত্যাচার থেকে, তার নিপীড়ন থেকে, তার কষ্ট থেকে আপনি রেহাই পাবেন বা মুক্তি পাবেন। এক্ষেত্রে আপনাকে আমি যে পরামর্শ দিব, ইউটিউবে অনেক মোদাব্বির চিকিৎসা করেন বা আপনার পার্শ্ববর্তী এলাকাতে অনেক কবিরাজ আছেন, ওলামায়ে কেরাম চিকিৎসা করেন, তাদের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা নেবেন। আমরাও চিকিৎসা করে থাকি, ইউটিউবে অনেক ওলামায়ে কেরাম চিকিৎসা করে থাকেন। তো যাকে আপনার ভালো লাগে, যাকে আপনি মুনাসিব মনে করেন, তার কাছে পরামর্শ নিন, চিকিৎসা নেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার যে কষ্টটা সেটা আপনিই জানেন, পৃথিবীর অন্য কেউ জানে না। কারণ এটা যে কত বড় একটা কষ্ট, যারা এই চিকিৎসা করেন এবং যারা এই ভুক্তভোগী, তারা ছাড়া অন্য কোনো মানুষ এটা বুঝতে চেষ্টা করে না, বুঝতে চায় না, তাদেরকে বোঝানোও যায় না। সুতরাং আপনি যদি এই কষ্টে বা এই মুসিবতে পতিত হন বা ভুগতে থাকেন, তাহলে দ্রুত করে মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।